সারদা মা ছিলেন সবার মা। 66 বছরের জীবনে তিনি এমন কিছু কথা বলে গিয়েছেন যা আমাদের জীবনকে মোটিভেটেড করে। জেনে নি মা সারদার কয়েকটি অমর বাণী। আমি একটা কথা বলছি, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন। এই গোটা পৃথিবীটাই তোমার। এই জগতে ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? কারো নিন্দা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই পারে, কিন্তু যে খারাপ কিভাবে তাকে ভালো করা যায় তা কজন বলতে পারে? যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেকটা হালকা হয়ে যায়। জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। সবাইকে সমানভাবে ভালোবাসো। যাকে ভালোবাসো তার কাছ থেকে কিছু দাবি করো না। তুমি যদি দাবি করো তাহলে কেউ তোমাকে বেশি বেশি করে দেবে, আবার কেউ কম দেবে। তখন কি হবে, যে বেশি দিচ্ছে তুমি তাকে বেশি ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা বরাবর থাকবে না। সেতুর নিচ থেকে জল যাওয়ার মতো খারাপ সময়ও কেটে যাবে। ভয় পেও না, মানুষের জন্ম হয়েছে কষ্ট পাওয়ার জন্য। এমনকি মানব শরীরই গ্রহণ করে জন্ম নেওয়া দেবতারা পর্যন্ত এই কষ্ট থেকে রক্ষা পায়নি। কষ্টের সময় ধৈর্য ধরো, ঈশ্বরের নাম নাও। প্রেম ছাড়া ঈশ্বরকে অনুভব করা যায় না। আমরা নিজেদের কর্মফলেই কষ্ট পাই, এর জন্য অন্য কাউকে দোষারোপ করা ঠিক নয়। তো সারদা মায়ের বাণী তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টস করে অবশ্যই জানিও। আর এই রকম মোটিভেশন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।